বন্ধুগণ, স্ক্রিনটা একটু খেয়াল করেন, দেখুন আমি একটা ছবি আপনাদের শেয়ার করতেছি, যেখানে আমি একটা চেয়ারে বসে আছি, পিছনে দেখুন যে একটা গাড়ি জাম্পিং করে আসতেছে। এই রকম যে 3D বা গ্রাফিক্সের বা প্রফেশনাল যে আপনি ফটো এআই দিয়ে আপনি এডিট করতে পারবেন, কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেটা দেখাবো যে কিভাবে আপনি আপনার ছবি দিয়ে এই রকম আপনার ভিডিও বা ফটো আপনি এডিট করবেন বা তৈরি করে যাবেন গুগল অথবা গুগল ক্রোমে। আমি গুগলে চলে আসলাম। আসার পরে এখানে সার্চের যে বক্স আছে, এই বক্স আপনি লিখবেন যে ট্যাকলিন, TEGS ট্যাকলিন লিখলে প্রথম যে অপশনটা চলে আসবে, এই যে দেখুন ট্যাকলিন, এটাতে আপনি ট্যাপ করবেন। এটা যখন ট্যাপ করবেন প্রথমে একটা ওয়েবসাইট পাবেন ট্যাকলিনের, এর ভিতরে আপনি ট্যাপ করে চলে যাবেন। আমি ট্যাপ করলাম, এর ভিতরে চলে আসছে। আসার পরে এখানে দেখবেন যে বিও AI video generate free, দেখুন লেখায় আছে যে এই যে দেখুন একটা টেমপ্লেট দেওয়া আছে, যেটা অন্য একটা টেমপ্লেট, এই টেমপ্লেট দিয়ে আপনি আপনার ছবি দিয়ে আপনি এরকম ফটো বা ভিডিও আপনি জেনারেট করবেন বা তৈরি করবেন। সেটা কিভাবে করবেন, এখানে দেখুন যে রিড মোর, এই রিড মোর অপশন আপনি ট্যাপ করবেন। যখন রিড মোর অপশন ট্যাপ করবেন, এই যে ভিডিওটা তৈরি করবেন বা আপনি বানাবেন, এটার একটা ডিটেলস পেজ পাবেন, আপনারা সময় নিয়ে এটা পড়ে নেবেন। সেই জন্য আমি স্ক্রল করে নিচে গেলাম। নিচে গিয়ে আপনাদের কিছু দেখাচ্ছি যে আপনারা কিভাবে এই ভিডিওটা আপনি তৈরি করবেন বা তৈরি করতে পারেন। আমি স্ক্রল করলাম, স্ক্রল করে এখানে দেখুন যে দুইটা প্রমোট আছে, এই প্রমোটটা আপনাকে কপি করতে হবে। আপনি এটাও পারেন, আবার হচ্ছে যদি আপনি নিচে যান, এই যে দেখুন the white defender car clearance forward jump from behind him, এটাও আপনি চাইলে কপি করতে পারেন। আমি যেহেতু জাম্পিংটা আপনি দেখাচ্ছি, তাহলে আমি এটা কপি করবো। এখানে আপনি ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর একটু টেনে এরপরে কপি করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এখানে দেখুন তারা আপনাকে দিয়ে দিয়েছে যে make image to car jump video. এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনাকে এর ভিতরে নিয়ে যাবে তৈরি করার জন্য। দেখুন এখানে কি নিয়ে আসছে, ফ্লো চলে আসছে। আপনি এটা তো পারবেন, যদি আপনি এছাড়াও আপনার কাছে যদি গুগল জেমিনি থাকে সেটাতে আপনি চলে যাবেন। কারণ আমি চলে আসলাম জেমিনিতে, এখানে চলে আসলাম। আসার পর জেমিনিটি যখন ওপেন হবে, আপনি যেই লেখাটা আপনি তৈরি করছেন বা আপনি যে কপি করছেন সেটা এখানে পেস্ট করবেন, চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। এখন আপনি আপনার ছবি আপনি এখানে আপলোড করবেন, এই যে প্লাসে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনার গ্যালারিতে যাবেন, যাওয়ার পর আপনি যেই কোনো একটা ছবি আপনি এখানে আপলোড করবেন। ধরুন আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা ছবি আমি এখানে এই ছবিটা দিলাম, দিয়ে ডান অপশনে ট্যাপ করলাম। এখন আমি এখানে এটা তৈরি করার জন্য পারমিশন দিয়ে দেব। এই যে ট্যাপ করলাম, ট্যাপ করে দেখুন এখানে ছবিটা তৈরি হচ্ছে বা ভিডিওটা তৈরি হচ্ছে। দেখেন এই যে আমার ছবিটা তৈরি হয়ে গেছে বা তৈরি করিয়ে দিয়েছে। দেখুন এখানে আমি একটা দাঁড়ানো ছবি দিয়েছি, সেজন্য এখানে দাঁড়ানো দেখাচ্ছে। আপনারা যে বসার ছবি আছে আপনি সেখানে বসার ছবি দিতে পারেন। আমি সেটা আরেকটা দেখাচ্ছি আপনাকে। দেখুন আমি গ্যালারিতে ট্যাপ করলাম, ট্যাপ করার পর আমি এখানে আমার একটা বসার ছবি দিব। আপনাদের দেখা, এই যে বসার ছবিটা দিলাম, ট্যাপ করলাম ডানে, এরপর এখানে পেস্ট করব, যে লেখাটা কপি করে এনেছি সেটা পেস্ট করে দিব। তারপর দেখুন এখানে তৈরি হচ্ছে, যেটা তৈরি হওয়ার জন্য আপনি সময় দিতে হবে, একটু ওয়েট করেন, ছবিটা বা ভিডিওটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনি আপনার যেই ছবি দিয়ে আপনি আপনার কার জাম্পিং এর এইরকম আপনার গ্রাফিক্সের বা আপনার ফটো বা ভিডিও তৈরি করতে পারবেন। আমি দেখালাম যে কিভাবে এরকম আপনার এআই দিয়ে ভিডিও তৈরি করবেন বা ফটো তৈরি করবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।